এই মুহূর্তে আবহাওয়ার আপডেটে হাওয়া বার্তা চ্যানেলে অসংখ্য ধন্যবাদ। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আগস্টের প্রথমে বৃষ্টিপাত আসছে, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাতেই প্রায় হতে চলেছে। তো বাংলাদেশেও বৃষ্টিপাত এবং উত্তরবঙ্গেও বৃষ্টিপাত, সবে মিলে কিন্তু বৃষ্টিপাতটা কিন্তু আমরা সমস্ত জায়গাতেই পেতে চলেছি। তো তার আগে আজকের আবহাওয়াটা কেমন থাকবে, মোটের উপরে সারাদিনের আবহাওয়া কেমন থাকতে চলেছে, আমরা সেই সংক্রান্ত খবরগুলো একটু আপনাদেরকে দিয়ে দিই। তো চলুন সরাসরি আজকের আবহাওয়াটা আমরা একটু আপনাদের কাছে দেখিয়ে দিই। দেখুন, এই মুহূর্তে আমরা একটু সকাল থেকে দেখাবো, দিয়ে উপগ্রহ রেডার থেকে দেখাবো। রেডারে গেলে কি হয় জানেন, রেডারে গেলে সেখান থেকে একটু পারফেক্ট আপডেটটা পাওয়া যায়, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে সকালবেলাতে দেখুন আমরা সেরকম বৃষ্টিপাতের ভ্রুকুটি পাচ্ছি না, কোথাও কোথাও হতে পারে, ঠিক আছে, কোথাও কোথাও পশ্চিম কোথাও কোথাও হতে পারে। তো সমস্ত জায়গা জুড়ে যে হবে এরকম কিন্তু কোনো মানে নেই, ঠিক আছে। তো তারপরে আমরা এটা একটু একটু দশটার দিকে দশটার দিকে গেলে মেঘলা weather করতে পারে পশ্চিমাঞ্চল বলুন, কলকাতা বলুন, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, রাঁচি, গয়া, জামশেদপুর, রাউরকেল্লা এবং কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা আছে। এবারে একটা একটার সময় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বেশ কয়েকটি জায়গায় বৃষ্টি। দেখুন অনেক জায়গাতে বৃষ্টিপাত হতে পারে। পিংলা, সবং, চাকুলিয়া, বিড়িপাতা, জলেশ্বর, হলদিয়া, গঙ্গাসাগর, এখানে খড়গপুর, কোলাঘাট, কলকাতা। দেখুন এখানে একটা কথা বা একটা মেসেজ দিয়ে দিচ্ছি, মেসেজটা হচ্ছে এটা। দেখুন আরামবাগ, ধরুন কালকে বৃষ্টিপাত হয়েছে, দেখুন আজকে যে বৃষ্টিপাত হবে এরকম কিন্তু দেখুন ডেলি যে একটা জায়গা বা একটা স্থানে বৃষ্টিপাত হবে এরকম কিন্তু কোনো মানে নেই, ঠিক আছে। একটা স্থানে প্রত্যেক দিন বৃষ্টিপাত হয় না। তো কলকাতা, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, সাতক্ষীরা, বরিশাল, এখানে কলাপাড়া, ঢাকা, কুমিল্লা, তারপরে আপনার এখানটাতে আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, শিলচর, মনমোহন সিংহ, কালাই, উত্তর দক্ষিণ দিনাজপুর, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। একটু এগিয়ে দেব, এগিয়ে দেওয়ার পর চারটা, বন্ধুরা চারটার সময় আসার পরে আমরা কিন্তু উত্তরবঙ্গের দিকে একটু বৃষ্টিটা শিফট করে যাচ্ছে। উত্তরবঙ্গের দিকে আমরা একটু দেখাই, তারপর দেখাচ্ছি দক্ষিণবঙ্গ দেখাচ্ছি। দেখুন এখানে ভুটান, তারপর দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, তারপর এখানে রংপুর, তারপর এখানে শিলিগুড়ি, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত। শিলচর, সিলেট, শিলং, এখানে চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, এটা কিন্তু আজকে কিন্তু তিরিশ তারিখ, এটা কিন্তু বিকেলের দিকে।
বিকেলের দিকে। এবারে যদি আমরা দক্ষিণবঙ্গের দিকে বা পশ্চিমাঞ্চলের যে জায়গাগুলো রয়েছে সেগুলোর দিকে যদি দেখি, মেহেরপুর, রাজশাহী বিভাগ দুটো জায়গাতে বৃষ্টিপাত হতে হতে পারে। তারপরে কি হচ্ছে দেখুন, এইখানে আমরা কিন্তু ধানবাদে বৃষ্টিপাত হতে পারে, এখানে পুরুলিয়া, বাঁকুড়া, রাজশাহী বিভাগ, মেহেরপুর, কলকাতা, এখানে আপনার রয়েছে দুই চব্বিশ পরগনা, খড়গপুর, তারপরে এখানটাতে রয়েছে আপনার কোন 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 জায়গা, এখানে গোয়ালতোড়, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, এখানটা আপনার খড়দা, কলকাতা, চন্দননগর, কৃষ্ণনগর, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবারে আগামীকাল কি হচ্ছে দেখা যাক। দেখি রাতের পরে আমরা বৃষ্টিপাত পাচ্ছি, রাতের পরে পশ্চিমাঞ্চলে একটু মেঘলা weather থাকতে পারে, কোথাও কোথাও ছিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে। জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে রাত্রেবেলা আজ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। এবারে এগিয়ে দেওয়ার পর দশটা, দশটার পরে আমরা উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত পেতে চলেছি। উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত হতে হতে পারে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ঠাকুরগাঁও এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের ত্রুটি থাকছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো এবারে একত্রিশ তারিখ সকালের দিকে কি কন্ডিশন হচ্ছে, সকালের দিকে আমরা একটু নিয়ে যাব। সকালের দিকে নিয়ে গেলে আমরা যখন রাত্রিবেলা একত্রিশ তারিখ আমরা চলে যাচ্ছি, তখন কিন্তু দেখতে পাচ্ছি এইখানটাতে শিলচরের কাছটাতে আমরা দেখাচ্ছি অতি ভয়ানক বৃষ্টিপাত, একদম দেখতে পাচ্ছেন সত্তর একাশি এম এম বৃষ্টিপাত, অর্থাৎ অতি ভারী, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, এক্সট্রিমলি হেভি রেনফল হতে পারে শিলচরের কাছে। এবং শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, নেপাল, কাঠমান্ডু এগুলার দিকেও প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তারপরে আমরা একটু নিয়ে যাব, নিয়ে যাওয়ার পর একটু দেখছি এখানে আগামীকাল কীরকম কী বৃষ্টিপাত। আগামীকাল বিক্ষিপ্ত বৃষ্টিপাত, তারপরে একটা দেখতে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা যত এগিয়ে নিয়ে যাচ্ছি তত কিন্তু বৃষ্টির সময় যে মানে ধাপে ধাপে বৃষ্টির যে ইনিংস সেগুলা কিন্তু এগিয়ে আসছে। আমরা আগামীকালের কিন্তু আভাস দিলে এখানে কিন্তু বিড়িপাতা, জলেশ্বর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, এখানে আপনার রয়েছে কলকাতা, চন্দননগর, আরামবাগ, গঙ্গাসাগর, শ্যামনগর, হলদিবাড়ি, গোসাবা, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মাদারীপুর, কলকাতা, চন্দননগর, আরামবাগ, যশোর, লোহাগড়, মাদারীপুর এই সংক্রান্ত জায়গার উপরে বৃষ্টি, ঢাকা মোটের উপরে সমস্ত জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে এগিয়ে দেব, এগিয়ে দেওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছি এখানটাতে কিন্তু মোটামুটিভাবে একত্রিশ তারিখ বৃষ্টিপাত থাকছে। আমরা এক তারিখ নিয়ে যাব, এক তারিখ এবং দু তারিখ কী কন্ডিশনগুলো হচ্ছে আগস্টের। বন্ধুরা আগস্টের এক আগস্টের এক তারিখ দেখতে পাচ্ছেন যে পরিবর্তন আমরা বলছি, পরিবর্তন কিন্তু পরিবর্তন কিন্তু সব সময় হচ্ছে। আবারও একবার পরিবর্তন দেখতে পাচ্ছেন, প্রায় সর্বত্র জায়গা জুড়ে বৃষ্টিপাত হতে পারে। পশ্চিম মেদিনীপুর, পিংলা, সবং এটা এক তারিখ বৃহস্পতিবার। দেখুন এখানে কোলাঘাট, এখানে কিন্তু আরামবাগ, এখানে চন্দননগর, কোলাঘাট, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, গোসাবা, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কাটোয়া দেখতে পাচ্ছেন প্রায় ভালো মাত্রার বৃষ্টিপাত হতে পারে। আমরা কিন্তু এক তারিখ দেখতে পাচ্ছি, দু তারিখ বৃহস্পতিবার, দু তারিখ দু তারিখ দেখতে পাচ্ছেন, দু তারিখ এখানে বৃষ্টিপাতের ভ্রুকুটিটা দেখতে পাচ্ছেন। ভ্রুকুটিটা একদম আমাদের পশ্চিমাঞ্চল ছাড়িয়ে একদম উত্তরবঙ্গ, উত্তরবঙ্গের দিক থেকে উত্তরবঙ্গে দেখুন, উত্তরবঙ্গে মাঝে মাঝে বৃষ্টিপাত হবে, কিন্তু মাঝারি মানের বৃষ্টিপাত থাকবে, পাশে কোথাও কোথাও কিন্তু হালকা বৃষ্টিপাত থাকবে। তো মিলিয়ে মিশিয়ে মিশিয়ে ব্যাপারটা থাকার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা আমরা মোটামুটি একটা সিস্টেম থেকে দেখাচ্ছি। তো মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে আগস্টে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একটা জোরদারভাবে কিন্তু উঁকি দিচ্ছে। তো তারপরে আমরা ধানবাদের দিকে দেখতে পাচ্ছি, এখানে দেখুন আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরা, যশোর, লোহাগড়, ফরিদগঞ্জ, মাদারীপুর, এখানে ফটি, এখানে আপনার রয়েছে মতিরহাট, বরিশাল, কলাপাড়া, এখানটায় আপনার রয়েছে কুমিল্লা, তারপর এখানটায় রয়েছে ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, খাগড়াছড়ি, যশোর, শান্তিপুর, খুলনা, পিরোজপুর, এই বরিশাল, এই সমস্ত জায়গায় দেখতে পাচ্ছেন বন্ধুরা। চট্টগ্রাম বিভাগের দিকেও বৃষ্টিপাত বন্ধুরা, এবারে কিন্তু প্রচণ্ড বৃষ্টিপাত আসছে, প্রচণ্ড বৃষ্টিপাত, প্রচণ্ড বৃষ্টিপাত হতে পারে। এক থেকে একদম কিন্তু একত্রিশ তারিখ থেকে কিন্তু বৃষ্টি শুরু হবে। দেখতে পাচ্ছেন নতুন পরিবর্তন কিন্তু হচ্ছে এবং একদম দক্ষিণবঙ্গ থেকে একদম উত্তরবঙ্গ আমরা কিন্তু পুরো টোটাল বিষয়টা কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আমরা দেখাচ্ছি আপনাদেরকে, এখানে কিন্তু আমরা টোটাল বিষয়টা আমরা এখানে কিন্তু আপনাদেরকে দেখাতে পাচ্ছি। দেখতেই পাচ্ছেন মোটামুটি চার তারিখও বৃষ্টিপাত থাকবে। চার তারিখ আমরা সেই পরিস্থিতিকে দেখতে পাচ্ছি রংপুর, এখানে কিন্তু দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সংক্রান্ত জায়গার উপরেও কিন্তু বৃষ্টিপাত থাকছে। আমরা সবে মিলে কিন্তু বৃষ্টিপাত পাচ্ছি। মোটামুটি সমস্ত জায়গায় বৃষ্টিপাতের ভ্রুকুটি থাকছে। আমরা কিন্তু একদম টানা বৃষ্টি, যাকে বলা যায় টানা বৃষ্টি। দেখুন বন্ধুরা, ছ তারিখ আমরা সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ আমরা একটু নিয়ে আসবো। দেখতে পাচ্ছেন এই জায়গাগুলোই দেখুন, আবারও সেই গ্যাংটক, সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ ছয় কিন্তু আগস্ট আবারও সেই একটা ভারী বৃষ্টি কিন্তু হতে চলেছে উত্তরবঙ্গের দিকে। তো এবারে দক্ষিণবঙ্গের দিকে দেখাই এবং বাংলাদেশ দিকে পরিস্থিতিটা কি হচ্ছে আমরা দেখাচ্ছি। দেখুন আমরা নিয়ে আসছি, নিয়ে আসার পর দেখছি বৃষ্টি মোটামুটি একদম দক্ষিণবঙ্গে যে কেটে যাচ্ছে তা নয়, মাঝারি থেকে হালকা, হালকা থেকে মাঝারি, মাঝারি থেকে ভারী বৃষ্টি আমরা কিন্তু এনি টাইম পেতে চলেছি। আট তারিখ অবধি কিন্তু দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ এবং বাংলাদেশের তিনটি জায়গাতেই বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। বন্ধুরা এবারে আমরা উপগ্রহ র্যাডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে একবার যাব। যাওয়ার পর আমরা এই মুহূর্তে যদি বলি তাহলে কিন্তু আমরা মেঘ পাচ্ছি কোথায়? মেঘ পাচ্ছি খেপুপাড়া, অর্থাৎ এখানটায় বরিশাল, এখানে খুলনা, এখানে কিন্তু কুমিল্লা, তারপরে এখানে কিন্তু কিছুটা আমরা প্রচণ্ড জলীয় বাষ্প পাচ্ছি মহেশখালী, চট্টগ্রাম, এখানে কিন্তু আপনার হচ্ছে ঢাকা বিভাগ, কিছুটা রয়েছে মেহেরপুর, রাজশাহী বিভাগ, এপাশে পশ্চিমাঞ্চলে কিছুটা মেঘ রয়েছে, পরবর্তী ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো মোটামুটি সবাই মিলে কিন্তু আবহাওয়ার যে পরিস্থিতি কিন্তু পরবর্তী ক্ষেত্রে বৃষ্টির আশঙ্কা উত্তরবঙ্গের দিকে আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র গোয়ালপাড়া এবং গুয়াহাটি এই দুটো জায়গার মধ্যে মেঘ রয়েছে, বাকি জায়গায় কিন্তু পুরোপুরি পরিষ্কার রয়েছে একদম। উপ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ, নেপাল, কাঠমান্ডু এগুলা পুরোপুরি পরিষ্কার রয়েছে আপাততভাবে। পরবর্তী ক্ষেত্রে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আজকের ক্ষেত্রে নেপাল এবং ভুটান, নেপাল এবং ভুটান এবং সিকিম এই জায়গাগুলোতে কি কি পরিস্থিতি হয়েছে আমরা একটু দেখিয়ে দিচ্ছি। আজকের ক্ষেত্রে বৃষ্টির কতটা সম্ভাবনা রয়েছে, আজকে কতটা কি বৃষ্টিপাত হবে আমরা একটু সকাল থেকে দেখাই। আমরা সাতটা থেকে দেখালে আমরা যদি বলি, দেখুন আজকের ক্ষেত্রে সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, গ্যাংটক এইসব এইসব সমস্ত জায়গাতে সেরকম কোনো ব্যাপার নেই, মোটামুটি হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, খুব জোরালো কিন্তু কোনো ব্যাপার আমরা দেখতে পাচ্ছি না আজকের ক্ষেত্রে, ঠিক আছে। আর এবারে আমরা চলে যাব একবার এই মুহূর্তে টেম্পারেচারে। বন্ধুরা টেম্পারেচার আমরা যদি যেটা বলছি টেম্পারেচারে সেরকম কিন্তু কোনো বড় ব্যাপার নেই। টেম্পারেচার আমরা একটু বেলা করে নিয়ে যাব, বেলা করে এটা নিয়ে গেলে কি হচ্ছে ব্যাপারটা আমরা একটু দেখব। আমরা বেলা করে নিয়ে গেলে দেখতে পাচ্ছি টেম্পারেচারে হিট হিট ওয়েভ কন্ডিশান যেটা ছিল সেটা উঠে গিয়েছে, হিট ওয়েভ কন্ডিশান নাই। তো মোটামুটি হিট ওয়েভ কন্ডিশান আমরা দেখতে পাচ্ছি না, আমরা মোটামুটি একটা স্বাভাবিক পরিস্থিতি টেম্পারেচারে থাকবে।
তো সেরকম কোনো বড় ব্যাপার নেই টেম্পারেচারে, কিন্তু আমরা কিন্তু মানে যে একটা টেম্পারেচারে একটা যে প্রচণ্ড গরম চলছিল সেই গরমের হাত থেকে কিন্তু বঙ্গবাসী নিস্তার পেয়েছে। বৃষ্টিপাত হচ্ছে, দিকে দিকে বৃষ্টি হচ্ছে, আগামীতে আরও বৃষ্টি বাড়ার সম্ভাবনা আমরা ইঙ্গিত পাচ্ছি। তো বন্ধুরা, নেক্সট আপডেটে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা নেক্সট আপডেটে নেক্সট ভিডিও নিয়ে আসছি। ধন্যবাদ, সুস্থ থাকবেন। Okay, bye.